মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
সুপ্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar cafe লাইভে। আপনাদের সঙ্গে আছি আমি খান তাজনীন আহসান। দর্শক, আপনাদেরকে আজকে বলতে চাই যে আমি যতবার আসলে এই সিটে বসি, যার সঙ্গে গল্প করি, আড্ডা দিই, আমারও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে। তবে আমার ভালো লাগাটা একটু বেশি বেড়ে যায় যখন আমার কাছাকাছি কাউকে পাওয়া যায়। আজকে এমন একজন অতিথিকে নিয়ে এসেছি যার পরিচয় দিলে আসলে খুব লম্বা হয়ে যাবে, তবে ছোট্ট করে বলতে চাই যেই পরিচয় আসলে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং সবাই চেনেন। Let's welcome Samia Afrin.
Hello.
কেমন আছেন আপু? আমি আসলে পরিচয়টা দিতে চাচ্ছিলাম উপস্থাপিকা হিসেবে। আমি জানি না কোন পরিচয়ে আপনি নিজেকে জানাতে বেশি পছন্দ করেন দর্শকদের।
না, আমি উপস্থাপিকা হিসেবেই লোকজন আমাকে বেশি চেনে।
আমার জন্য মনে হলো এই সিটে বসে আমি যদি উপস্থাপিকা বলি আমি বেশি কমফোর্ট ফিল করবো। কেমন আছেন?
ভালো আছি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি প্রথমেই জানতে চাই যে আপনি যেহেতু দীর্ঘদিন যাবৎ আপনার গেস্টদেরকে অনেক প্রশ্ন করেছেন, আমরা দেখেছি, এবং অনেকেই আমরা যারা উপস্থাপনা করছি তাদের ক্যারিয়ারের অনেক কিছু শিখেছে আপনার থেকে। আপনার জন্য আপনাকে যদি কেউ প্রশ্ন করে, সব থেকে বিরক্তিকর প্রশ্ন আসলে কি এই মুহূর্তে?
<laughs> এটা হচ্ছে যখন শুরুতেই হয়তো আমরাও ওরকম বলেছি যে কেমন আছেন, এখানে এসে কেমন লাগছে? ডেফিনেটলি ভালো আছি, সেই কারণেই আসতে পেরেছি।
হ্যাঁ, অসুস্থ থাকলে তাহলে তো আসতে পারতাম না।
যদি অসুস্থ থাকতাম, যদি কোনো সমস্যা হতো তাহলে আসতে পারতাম না। তো এই ব্যাপারটা হয়। আর আমার গেস্টদের সাথে আসলে সবসময় আমার যেটা হতো যে আড্ডাটাই বেশি হতো, গল্প আড্ডাটাই বেশি হতো। তো প্রশ্ন উত্তর পর্বটা কম হতো আর কি।
হ্যাঁ, সেটাই হওয়া উচিত মনে হয়। হ্যাঁ, এই জন্য আসলে সাক্ষাৎকার বলাটা একটু খুব একটা ভালো লাগে না। আচ্ছা, তাহলে আপু প্রথমে একটু জানতে চাই যে এখন এই মুহূর্তে আপনার ব্যস্ততা কি নিয়ে কাটছে? আপনি বিভিন্ন কাজ করছেন, এই মুহূর্তে আপনার সব থেকে বেশি আপনার মনোযোগ কোন দিকে?
আসলে তুমি যেটা বলেছো যে অনেকগুলো কাজ নিয়ে ব্যস্ত আছি, কিন্তু রিসেন্টলি আমার মেইন কনসেন্ট্রেশন হয়ে গেছে টু ওয়ার্ক ফর পিপল। তো সেটার জন্য ফাউন্ডেশন থেকে কিছু কাজ আমরা করছি।
হুম হুম হুম
ফান্ড রেজিং এর জন্য বেশ কিছু এক্সিবিশনের কাজ করেছি, সেই কাজটা ছোট ছোট করে আগাচ্ছে। কেয়ার গিভার ট্রেনিং এর জন্য আমরা চেষ্টা করছি। তো আসলে মানুষের সাথে যাতে থাকা যায় সেই জন্য চেষ্টা করা, কিছু ইম্প্যাক্টফুল কাজ করা। এবং সেই সাথে আমি বলতে চাই যে আমি নতুন একটা হয়তোবা শো কিছুদিনের মধ্যে দেখতে পাবে লোকজন, যেটা আমি এখনো এটা রিভিল করতে চাচ্ছি না, সেটা নিয়ে আমি কাজ করছি। সো মানুষের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করবার জন্য কিছু একটা তো মেসেজ রেখে যাওয়া দরকার। তো সেটার জন্য এখন রিসার্চ ওয়ার্কের মধ্যে আছি, কাজ করছি, যে হয়তো খুব শীঘ্রই দেখা যাবে।
এই যে বলছেন ইম্প্যাক্টফুল কিছু একটা করে রেখে যেতে হবে মানুষের জন্য, এটার জন্য খুব কঠিন একটা বোধহয় শব্দ আপনি বেছে নিয়েছেন, ক্যান্সার। নিজের অভিজ্ঞতার জন্যই বেছে নেওয়া হয়তো, খুবই ভারী একটা শব্দ। আমি এ বিষয়ে জানতে চাইবো, তবে আমি চেষ্টা করব যতদূর সম্ভব সেন্সিটিভ থাকা যায়। আমি আজকে সামাজিক মাধ্যমে একটা পোস্ট পড়ছিলাম, একজন ক্যান্সার রোগী, উনি লিখেছেন, উনি রিসেন্টলি ধরা পড়েছে ওনার ক্যান্সার। তো প্রথম যেই 20টি কল উনি পেয়েছেন, 20টি কলের মধ্যে 18টি কলই এরকম ছিল, কি ক্যান্সার হয়েছে তোমার? আমি রিভিল করছি না, এতটুকু I guess আমি বলতেই পারি, কি ক্যান্সার হয়েছে তোমার, তুমি আচ্ছা এটাতে তো বেশি দিন বাঁচা যায় না, অনেক খরচ মনে হয় পারবে না, এই ধরনের প্রশ্ন।
হুম, হুম।
এই যে আমি জানি না আসলে বাইরের দেশে এ ধরনের কালচার আছে কিনা, উনি বেশ কষ্ট নিয়ে লিখেছেন যে আমি নিজেই এখনো বুঝে উঠতে পারিনি। তো এটা আসলে মানুষের জন্য, একজন রোগী যিনি আসলে সম্প্রতি ধরা পড়েছে তার জন্য তো আসলে খুব কঠিন।
হুম, হুম, হুম।
তো এ ধরনের,
আসলে এইরকম সিচুয়েশনে যেটা হয়, আমাদের দেশের মানুষের না সত্যি কথা বলতে কথা বলার যে ভঙ্গি বা বাচন ভঙ্গিগুলো বা ওয়ার্ড পিকিংটা সবসময় রাইট হয় না, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে খুব নেগেটিভলি যার সঙ্গে কথা বলছে তার উপরে যে ইম্প্যাক্ট ফেলে এটা তারা বুঝতে পারে না।
হ্যাঁ, পারে না। হুম
তো ওই সেন্সটা তাদের নাই। তো কাউকে যখন তার কোনো উইক পয়েন্ট নিয়ে কথা বলা হচ্ছে, যে আমার কাছে সবসময় মনে হয়েছে যে একটা মানুষকে যখন মেন্টালি বুস্ট করা যায় তখন কিন্তু অনেক কিছুই করা সম্ভব। আমি যেমন রিসেন্টলি তুমি যে গল্পটা বললে, এরকম একটা গল্প আমি কিছুদিন আগে দেখছিলাম। একটা বাচ্চা হওয়ার পরে থেকে তখন পোলিও থাকে না, অনেক বাচ্চাদের পোলিও থাকে, তো হাঁটতে পারে না, চলতে পারে না।
হুম হুম হুম
তো ডক্টর তাকে বলে দিয়েছিল ওই বাচ্চাকে যে বাচ্চা কখনো দৌড়াতে পারবে না। কিন্তু তার মা যখন তাকে প্রতিদিন বলতো যে তুমি দৌড়াতে পারবে, তোমার পক্ষে সম্ভব। সো মানুষকে যে জিনিসটা বারবার বলা হচ্ছে ওর ব্রেইন কিন্তু সেটাই ক্যাচ করবে এবং সে অনুযায়ী সে অ্যাক্ট করতে থাকবে। সো সেই কারণে সবসময় পজিটিভ কথা বলাটা খুব জরুরি।
সাবকনশিয়াস মাইন্ড, ইয়া। হুম হুম
যখন আমি স্কুলে শিক্ষকতা করেছিলাম অনেক বছর, আমাদেরকে সবসময় বলা হতো কোনো বাচ্চাকে নেগেটিভ কথা বলা যাবে না। ছোটবেলা থেকে অনেক সময় অনেক অনেক বাচ্চা অনেক কিছুতে উইক থাকতে পারে, তো তাকে কিভাবে মেন্টালি বুস্ট আপ করা যায় বা তাকে কোনভাবে কথা বললে সে অনেক বেশি এনকারেজড হবে, হয়তো যে কাজটা সে পছন্দ করছে না সেই কাজটাও সে পছন্দ করে করতে চাইবে, ওই যে সেন্সটা মানুষের মধ্যে ডেভেলপ করাটা, এটা আমার মনে হয় আমাদের আম জনতা সবার মধ্যে এই জিনিসটা আসা দরকার, যেটা আমাদের দেশের কালচারে একেবারেই নেই, একেবারে জিরো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আর আমার মনে হয় আমরা সব থেকে যেসব পরিস্থিতি আমাদেরকে একটু অপ্রস্তুত করে দেয়, সেসব পরিস্থিতিতে আসলে আমরা কি বলবো বুঝতে না পেরে একটা নেতিবাচক কথা বলে ফেলি।
কি বলবো, কথা বলে বলে ফেলি। এই যে হয়তো কারো বাচ্চা হচ্ছে না, তোমার তো বাচ্চা হচ্ছে না, ভাই দরকার কি তোমার এই কথাটা বলা?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আমার কথা কম বলাটা আমরা আসলে শিখিনি এখনো।
সো অনেক শিখিনি, বা কোথায় গিয়ে কোন কথাটা বলতে হবে সেটা আমরা জানি না।
হ্যাঁ, কিছু একটা বলে ফেললাম।
হ্যাঁ,
আমি একটু আরেকটু আপনার ব্যক্তিগত তিক্ত কোনো অভিজ্ঞতার কথাই জানতে চাই, যাতে দর্শক একটু অনুপ্রেরণা অনুপ্রাণিত হয় যে আপনি তো একটা দীর্ঘ সময় এই জার্নিটার মধ্য দিয়ে গেছেন এবং সেটা আপনি দর্শকদের জানাননি বা বাইরের মানুষকে হয়তো খুব একটা জানাননি।
<clears throat> বলিনি।
আমি প্রথমে জানতে চাই যে আসলে এই গোপনীয়তাটা কেন রেখেছিলেন এবং কোনো এই সময়টার মধ্যে কোনো খুব তিক্ত অভিজ্ঞতা কি কি হয়েছে,
না, আসলে আমার সত্যি কথা বলতে তেমন কোনো তিক্ত অভিজ্ঞতা হয়নি, কারণ আমি যেহেতু মানুষের সিম্প্যাথি নিতে চাইনি বা কেউ আমার দিকে সিম্প্যাথেটিক দৃষ্টিতে তাকাক সেটা কখনো আমি চাইনি।
এজন্য মানুষকে জানাননি,
এই কারণে এমনটাও হয়েছে যে আমি আমার ফ্যামিলি মেম্বার যদি বলি যে আমার কখনো কোনো বিষয় নিয়ে খারাপ লাগছে বা শারীরিকভাবে আমার অসুস্থ বোধ করছি, সেটাও হয়তো আমি আমার বাবা মাকেও বলতে চাইতাম না। আমি একা আমার রুমে বসে সেই জিনিসটাকে যতক্ষণ পারি আমি সেটাকে অ্যাবজর্ব করার চেষ্টা করতাম। না পারলে এমন হয়েছে যে আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছে দেশে আসার পরে ট্রিটমেন্ট নিয়ে, তো এত খারাপ হয়ে গেছে আমি 5 দিন 6 দিন বাসায় স্ট্রাগল করছি এবং I was trying to reach out the doctors, overseas ডক্টরসদেরকে reach out করার চেষ্টা করছিলাম, যেহেতু আমি বাইরে ট্রিটমেন্ট করাচ্ছিলাম।
বাইরে চিকিৎসা করিয়েছে।
তো তাদের কাছ থেকে সাজেশন নিচ্ছি, বাট কাজ হচ্ছে না কোনোভাবে, আমি নিজেকে ঠিক করতে পারছি না। এটা আফটার my radiation আমি বলবো, ওই সময় শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো আমি 4-5 দিন প্রচণ্ড স্ট্রাগল করছি এবং কোনোভাবেই যখন দেখলাম যে পারছি না আর, তখন আমার মনে হলো হসপিটালে ভর্তি হতে হবে। কিন্তু আমি তাও বাসায় কাউকে বলছি না যে আমার হসপিটালে যেতে হবে। আমি জাস্ট আমার ড্রাইভারকে ডাকলাম, কাজের মেয়েকে ছোটটাকে, আমার বাসায় কাজ করে, ওকে বললাম আমার ব্যাগটা গুছাও, কিছু কাপড় চোপড় দিয়ে আমি ব্যাগ নিয়ে চলে গেলাম হসপিটালে, গিয়ে এমার্জেন্সিতে ভর্তি হলাম। পরে আমার আব্বু আসলো, আমার হাজব্যান্ড আসলো, বললো তুমি কাউকে না বলে চলে আসলে। তো আমি হচ্ছে এরকম যে আমি সব সময় সব struggle হ্যাঁ নিজে নিজে করার চেষ্টা করি, আমি কাউকে আসলে বদার করতে চাই না।
This is unbelievable.
কারণ হয় কি যে তারাও স্ট্রেসড হয়ে যায় যে কি হবে কি হবে কি, তো এই কারণে তারা বরঞ্চ আমাকে নিয়ে আরো বেশি ভয় থাকতো যে হয়তো বা কিছু হচ্ছে কি হচ্ছে না আমি বলছি না। তো বাট আলহামদুলিল্লাহ সব কিছু ওভারকাম করতে পেরেছি, ওই মানসিক জোরটা ছিল সেই কারণেই হয়তো পেরেছি। তো আমিও কারো না সহানুভূতি চাই নাই।
এ কারণেই
তো এটা হয় কি অনেকের মধ্যে এই জিনিসটা থাকে যে আগে নিজেই ডিপ্রেসড হয়ে যায়, নিজেই মনে করে যে কি হবে আমার, কি হবে, আমি কি করব।
হ্যাঁ হ্যাঁ,
এইটা যখনই ভাববে তখনই কিন্তু your life will be destroyed, because you have to feel যে এনিথিং is possible, যা হচ্ছে যেটা হচ্ছে সবই উপরওয়ালার ইচ্ছাতেই হচ্ছে। তো প্রবলেম যখন আছে তার সলিউশনও আছে, তো সলিউশনটা খুঁজে বের করি, প্রবলেম নিয়ে চিন্তা বেশি না করি।
আমরা এই যে আপনি যেটা বলছিলেন প্রচণ্ড, আমার মনে হয় প্রচণ্ড এই যে মানসিক শক্তিটা, এটা থাকাটা খুব জরুরি। এটা নিয়ে একটু আরেকটু জানতে চাইবো, ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক দেখছেন Meril milk soap bar cafe live, গল্প করছি সামিয়া আফরিনের সঙ্গে, ফিরছি কিছুক্ষণ পর।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর, দেখছেন Meril milk soap bar cafe live. বিরতির আগে যেটি বলছিলেন যে আপনি একা একাই হসপিটালে চলে গেলেন, কাউকে কিচ্ছু বললেন না। শারীরিক কষ্ট তো হচ্ছিলই, কিন্তু যখন আমরা আসলে অসুস্থ থাকি কাছের মানুষটাকেই বেশি খুঁজি মানসিক একটা কারণে।
হুম।
আপনি সেই জায়গা থেকে আসলে এত প্রচণ্ড শক্তি কিভাবে জোগালেন? আপনি ছোটবেলা থেকেই এত শক্ত ছিলেন কিনা?
না মনে হয়। আমি আসলে এত শক্ত ছিলাম না। আমি প্রচণ্ড বলতে গেলে আমার বাবা-মা সবসময় বলে আমি খুব সফট ছিলাম। আমি খুব শাই ছিলাম, খুব সফট ছিলাম। আমি মানুষের সাথে খুব একটা ইন্টারেক্ট করতাম না। তো এই জিনিসটা হচ্ছে over the period of time লাইফে হয় না, চলতে গেলে অনেক ফেজ, অনেক স্ট্রাগলের মধ্য দিয়ে যখন তুমি যাবে তখন অনেক কিছুই তোমাকে লাইফ শিখিয়ে দিবে।
শিখিয়ে দেবে।
সো একা চলাটা আমার কাছে মনে হয়েছে যে পৃথিবীতে তো মানুষ আসে একা, চলে যায়ও একা। সো ওইটা হচ্ছে আমার একটা ফিলোসফি বা আমি একটা এই ফিলোসফিক্যাল জায়গাটা আমি ধারণ করি যে একাই তো করতে হবে। হ্যাঁ, আশেপাশে সবাই থাকবে ডেফিনেটলি, আমরা সামাজিক জীব, আমরা এমনভাবেই আমাদের আপব্রিঙ্গিং যে একটা ছোট শিশু যেমন এমনি বড় হতে পারে না, তাকে বড় করতে গেলে অনেক মায়া মমতা অনেক কিছু দিয়ে করতে হয়, সেরকম আমাদের লাইফে এই মানুষগুলো থাকবে, মায়া মমতার জায়গাটা অবশ্যই থাকবে, কিন্তু দিন শেষে নিজেরটা নিজেকেই গোছাতে হবে বা নিজের ভালো মন্দটা সেটা নিজেকে বের করে নিতে হবে। অনেকে আছে, আমি বলি যে হয় না পারিবারিক চাপে মহিলারা স্পেশালি, আমি নিজের জন্য এটা করার সময় পাচ্ছি না, নিজের জন্য ওটা করার সময় পাচ্ছি না, আমি নিজে হয়তো এক্সারসাইজ করার সময় পাচ্ছি না, বা নিজের খেয়াল নেওয়ার সময় পাচ্ছি না।
রাইট।
বুলশিট, কেন পাবে না? তো if you love yourself, if you want to see yourself in the mirror and look beautiful, তাহলে তুমি কেন নিজের দিকে তাকাতে সময় পাবে না? সো সেটার জায়গায় নিজেকে একটু সেলফিশ হতে হবে। সো
হ্যাঁ, এটা একটু পার্সোনালি নিলাম আমি, অফকোর্স।
ওটা একটু ভাবতে হবে, নিজের কথা ভাবতে হবে। ডেফিনেটলি আমরা সবার কথাই ভাববো ফ্যামিলিতে, কিন্তু মেয়েরা যেটা হয় সবার কথা ভাবে, নিজের কথা ভুলে যায়, তো এটা হওয়া উচিত না।
হ্যাঁ, সবার কথাই ভাবে, নিজেরটা বাদ দিয়ে। আর আমি আসলে এই মানসিক শক্তি, মানে আপনার সঙ্গে কথা বলছি, আমি এটাই চেয়েছি যে আমার সঙ্গে সঙ্গে আমার দর্শকও অনুপ্রাণিত হোক, শুধু ক্যান্সারের বিষয়টি না।
হুম হুম।
আপনি তো একটা দীর্ঘ সময় পার করেছেন শোবিজ অঙ্গনে, এবং আপনি যে শুধু উপস্থাপনা করেছেন তা না, আপনি নানান ধরনের কাজ করেছেন, আপনি কর্পোরেটে কাজ করেছেন। সবকিছু যেই প্রশ্নটা আমরা সবাই জানতে চাই, একটা মেয়ে হিসেবে এত কিছু সংসারে তো আছেই, এত কিছু ব্যালেন্স করেছেন কিভাবে আসলে?
এটা সবসময় আমাকে জিজ্ঞাসা করে। আসলে আমার তো খুব আর্লি ম্যারেজ ছিল, আমি আসলে বিয়ের পরে কিন্তু ইউনিভার্সিটিতে ঢুকি।
আচ্ছা
তো বলতে গেলে আমার লেখাপড়াটা শেষও হয় কিন্তু আমার বিয়ের পরে।
আচ্ছা,
তো আমি তখনই এইসব মেনটেন করে যাচ্ছি এবং আমার বাচ্চা হয়ে যায় তাও অনেক আগে। তখন আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, এই সময় আমার বাচ্চা হয়ে যায়, ফার্স্ট বেবি। তো আসলে ব্যালেন্স করতে হয়েছে, করতে চেষ্টা করেছি। ওই যে বললাম যে হয়তো অনেক কিছু করার একটা প্রচণ্ড তাগিদ, প্রচণ্ড ইচ্ছা, কোনো কিছুতেই না এইটুকুতে আছে এইটুকুই আমি স্যাটিসফাইড না, সেটা করলে হবে না, আমাকে আরেকটু কিছু করতে হবে। তো ওই কারণে দেখা গেছে অনেক কিছুর মধ্যে ইনভলভ হতে ভালো লাগতো। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আমার বেটার হাফ, সে অনেক বেশি সাপোর্টিভ, হ্যাঁ, তো সে কোনো কিছুতেই আমাকে কখনো বাধা দেয়নি, রাদার হি এনকারেজড মি যে যে কাজগুলো করলে তোমার ভালো লাগবে সে কাজগুলো করো।
Which is important.
তো সেই জন্য হয়তো সব মাধ্যমে কাজ করতে পেরেছি, যেহেতু কোনো ধরনের প্রবলেম আসেনি। রাদার আমি বলবো আমার বাবা মাই কিন্তু সবসময় কনজারভেটিভ ছিল, বা আমার বাবা, আমার ফ্যামিলির লোকজন অনেক বেশি কনজারভেটিভ ছিল, তারা সব কিছুতে আমাকে বাধা দিত, এটা করা যাবে না, সেটা করা যাবে না।
তাহলে মানে আমরা যে সবসময় বলি যে একজন সফল পুরুষের পেছনে একজন সফল নারী, সফল নারীর পেছনেও আসলে একজন সফল পুরুষ থাকেন।
একজন পুরুষ থাকে, কারো না কারো তো ডেফিনেটলি একটা সাপোর্ট থাকতে হয়।
হ্যাঁ, সাপোর্ট, positive support.
Let's say আমরা যে শুটিং করি যখন, জানো তো যে কোনো সময়ের ঠিক ঠিকানা থাকে না।
ঠিক থাকে না।
তো যখন আমার তো ক্যারিয়ার শুরু হয়েছে রিয়েলিটি শোজ দিয়ে, তো এত রাত অবধি শুটিং করা, তারপরে রাতের বেলা বাসায় ফিরছি, ওই সময় হয়তো অনেকেই কিন্তু অনেক ধরনের প্রশ্ন করবে, অনেক ধরনের কথা বলবে, বুঝতে চেষ্টা করবে না, বাট তার কিন্তু এই ক্ষেত্রে কখনোই হি ওয়াজ ভেরি সাপোর্টিভ।
অফকোর্স, হ্যাঁ।
এইসব জায়গাতে কখনো আমাকে এইসব জিনিস নিয়ে প্রবলেম ফেস করতে হয়নি।
আর ওই একটা পয়েন্ট স্ট্রং হলেই মনে হয় বাকি সব সহজ হয়ে যায়।
হ্যাঁ, সহজ হয়ে যায়। তো এইসব জায়গাতে সে সবসময় হেল্প করেছে, সেই কারণে হয়তো আমার এত দূর আসা সম্ভব হয়েছে।
অফকোর্স, আনডাউটেডলি, আমিও বিশ্বাস করি এটা। সামিয়া আপু, এখন তো সুস্থ আছেন অবশ্যই, যেহেতু এত বড় একটা জার্নি গেছে, অবশ্যই আপনাকে চেক আপের মধ্যে থাকতে হয় এবং নিজের শরীরের খেয়াল করতে হয়।
হুম হুম।
তারপরেও এই যে এতগুলো বছর পরে এসে এখন আপনার অপ্রিয় প্রশ্নটাই করতে হচ্ছে, এখন এই মুহূর্তে মানসিকভাবে শারীরিকভাবে সত্যিকার অর্থে সামিয়া আফরিন কেমন আছেন?
আমি মানসিকভাবে শারীরিকভাবে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কোনোভাবেই মনে করি না যে আগে যেরকমটা ছিলাম এখন সেরকমটা নাই, বেসিক্যালি সেটা না। আমার মনে হয়েছে যে এই যে জার্নিটা, এটাও হয়তোবা আল্লাহর একটা ইশারা, আমি সবসময় বলি, কারণ এই জার্নিটার মধ্য দিয়ে না আমার লাইফের কিছু ফিলোসফিক্যাল জায়গা চেঞ্জ হয়ে গেছে। হয়তোবা আমরা অনেক সময় হয় না অনেক কিছুর জন্য আমরা ছুটি, কিন্তু মানুষের যে যেটার জন্য বেঁচে থাকা, আমার সুস্থতা, এটার কথা আমরা ভাবি না। অবশ্য আমার ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম, আমি সবসময় কিন্তু মেনটেন করে গেছি, তো ভেবে গেছি নিজের সুস্থ থাকার কথা, কিন্তু এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়ে যাব সেটা কখনোই ডেফিনেটলি চিন্তা করিনি। তো এটা এখন সবার ক্ষেত্রেই এরকমটা হচ্ছে, এবং considering the current situation overall সব জায়গাতেই কিন্তু কম বেশি বিভিন্ন রোগ বেড়ে গেছে, আমি যদি বলি শুধুমাত্র যে ক্যান্সার সেটা না, সব ধরনের অসুখ, কিডনি ডিজিজ বলি, লিভার ডিজিজ বলি, এই সমস্ত ইনসমনিয়া, সব কিছু অনেক বেশি বেড়ে গেছে because of our lifestyle. আমরা হেলথ কনসিয়াস না, বা যেই প্যাটার্নে আমরা এখন নিজেদের লাইফস্টাইলটাকে তৈরি করে ফেলেছি, এটা একেবারেই আনহেলদি একটা লাইফস্টাইলের প্যাটার্ন।
এক্সারসাইজটা আমাদের কাছে একটা বিলাসিতা, একটা ভালো খাবার খাওয়া আমাদের কাছে বিলাসিতা।
বিলাসিতা মনে হয়, ঠিক এক্সারসাইজ না, মানে যেটা বলছি যে হয়তো খাবারটাই যে আমরা খাচ্ছি, এই খাবারগুলো যে প্রডিউস হচ্ছে সেটা কি আসলেই প্রপার ওয়েতে প্রডিউস হচ্ছে, আগের মতো অর্গানিক কিনা, সেটা তো জানতে হবে।
রাইট, হ্যাঁ, অর্গ্যানিক কিনা, হ্যাঁ,
তো আমরা তো অর্গানিক ফুড চাইলেও খেতে পারছি না। সো পুরো প্রসেসটাই এমনভাবে হয়ে গেছে যেই কারণে আমরা চাইলেও কিন্তু ভালো খাবার খেতে পারছি না, সুস্থ থাকতে পারছি না।
চাইলেও পারছি না, সুস্থ থাকতে পারছি না। হুম হুম,
সো তার মধ্যেও কিন্তু এই যুদ্ধটা তো যেহেতু পৃথিবীতে আসা, যুদ্ধটা তো চলবেই টিল we ডাই.
চালিয়ে যেতে হবে,
তো সেই কারণে তার মধ্যেও চেষ্টা করতে হবে যতটুকু ভালো থাকা সম্ভব, যেইভাবে ভালো থাকা সম্ভব, সবাইকে নিয়ে ভালো থাকা, শুধু একা একা ভালো থাকা না, পুরো পরিবার সবাইকে নিয়ে ভালো থাকা।
অফকোর্স পরিবারকে নিয়ে ভালো থাকা। হ্যাঁ, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি আপু, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করতে চাই। আমি আমার কাছের কিছু মানুষকে দেখেছি, এই যে ক্যান্সার রোগটি খুবই ব্যয়বহুল, এবং এই চিন্তা থেকেই আপনি ফান্ড রেজিং এর কথা যেটি বলছিলেন, এই ঠিক কোন মুহূর্তে আসলে আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি এই রোগীদেরকে এই অ্যাওয়ারনেসটা তৈরি করতে চান বা এটা নিয়ে কাজ করতে চান?
হুম হুম আসলে যখন দেখলাম যে বেসিক্যালি আমার ক্যান্সার ডায়াগনোসিস হওয়ার পরেও কিন্তু আমার ফ্যামিলিতে আরও দুজন তিনজনের ক্যান্সার ডায়াগনোসিস হলো। আমার চাচা, আমার কাজিন, আমার ফুপু, তারাও কিন্তু মারা গেছে ক্যান্সারে।
আচ্ছা, সরি।
তো আমার ফ্যামিলি হিস্ট্রি আছে। তো তাদের সময় তখন দেখেছি যে ফাইন্যান্সিয়াল অনেক ক্রাইসিসের মধ্য দিয়ে they went through. আবার রিসেন্টলি আমাদের বাসায় একজন হেল্পিং হ্যান্ড, তারও যেরকম ক্যান্সার হয়েছে, আরও কিছু এরকম টাইপের মানুষজনদের যখন দেখলাম যে তাদের তো আসলেই ফাইন্যান্সিয়াল ক্রাইসিস একটা আছে, এটা এমনিতেই ব্যয়বহুল চিকিৎসা। তবে সত্যি কথা বলতে লাইফস্টাইল দিয়ে কিন্তু এটাকে ভালো করা যায়। আমরা যতটা ব্যয়বহুল বলছি সেটা মেডিসিনের ক্ষেত্রে বা ইয়ের ক্ষেত্রে যত ইনোভেশন এসছে, সেটার বাইরেও কিন্তু কিছু কিছু জিনিস আছে অর্গানিক ওয়েতে, এগুলো যদি আমরা সবসময় খেতে থাকি বা ইনপুট নেই, আমরা তো জানি প্রিকশন হিসেবে, এবং হওয়ার পরেও যদি এই কাজগুলো করি তাহলেও অনেকটা কমে যায়।
হুম হুম, এটা কি প্রিকশন হিসেবে?
যেমন হলুদ খাওয়াটা, কাঁচা হলুদ, সেটার মধ্যে প্রচুর কারকিউমিন থাকে, কারকিউমিন কিন্তু ইয়ে করে, ক্যান্সার সেলকে প্রোটেক্ট করে।
ও,
তো এরকম অনেক ওষুধি গুণই কিন্তু আমাদের খাবারের মধ্যে আছে, যেই আমরা জানি না।
যেটা হয়তো আমরা আসলে বেশিরভাগ মানুষই জানি না।
তো এই জিনিসগুলো যখন আমরা রিপিটেডলি যদি ফলো করতে থাকি, ডে টু ডে লাইফে যদি আমরা এগুলো নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু অনেক চিকিৎসায় শুধুমাত্র ওষুধের উপর ডিপেন্ড করতে হবে না।
হুম হুম,
যেমন সুগার একেবারেই বাদ দিয়ে দিতে হবে, সুগার খাওয়া যাবে না যদি ক্যান্সার থাকে।
অফকোর্স।
এমনিতে কিন্তু সুগার আমাদের শরীরে দরকার আছে, বাট ক্যান্সার থাকলে তখন সুগারটা অ্যাভয়েড করাটা খুব জরুরি। তো এরকম যেই সমস্ত কম্পোনেন্টগুলো আমাদের শরীরকে খারাপ করতে পারে সেগুলো যদি আমরা বাদ দিই, আমাদের যেমন ফিজি ড্রিঙ্ক, যে কোনো ধরনের ড্রিঙ্ক, কোক, পেপসি যেটাই বলি না কেন, এগুলো যদি খাওয়া বন্ধ করা হয় তাহলেও কিন্তু অনেকখানি আমরা নিজেদেরকে কিওর করতে পারি। তো এইগুলো জিনিস আমাদের লাইফস্টাইলের মধ্যে নিয়ে আসা, আমি যেটা বলছিলাম যে আমার যে অ্যাওয়ারনেস শো যেটা হতে যাচ্ছে, ডেফিনেটলি সেখানে আমি আরও
হ্যাঁ হ্যাঁ, বিস্তারিত জানতে পারবো।
ইলাবোরেটলি বলতে পারবো, that will help people to take the precaution.
ধন্যবাদ সামিয়া আপু। আমরা আসলে আরো গল্প করতে পারলে ভালো লাগতো, তবে সময় শেষ হয়ে এসেছে এবং আপনি যেটা বলছিলেন যে সামনে আপনার যে শোটি আসছে সেটির জন্য কিন্তু অনেক শুভকামনা। আমার মনে হয় আপনার পাশাপাশি আপনি তো অ্যাওয়ারনেস ছড়াতে চাচ্ছেনই, আমার মনে হয় শ্রোতাদের, দর্শকদের জন্য খুব ভালো হবে। খুব সুন্দর একটা টপিক আপনি বাছাই করে নিয়েছেন। অনেক ধন্যবাদ আপু।
Thank you so much to you.
দর্শক, আমাদের সময় শেষ হয়ে এসেছে, তবে আপনি কোথাও যাবেন না, পরবর্তী কোনো এপিসোড আপনার সঙ্গে দেখা হবে। আজকে আমরা চলে যাচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রথম আলোর সঙ্গেই থাকবেন।